হাওড়া নিশ্চিন্তপুরে কৈলাস বাবা ধামে প্রতি সোমবার বিশেষ পুজো পাঠের ব্যবস্থা থাকে। আজ সোমবার তারা খুবই বড় করে পুজোর আয়োজন ও ভোগ বিতরণ করেন। এমনিতে প্রতি সোমবার প্রায় তিনশো জনকে ভোগ খাওয়ানো হলেও আজ সোমবার প্রায় হাজার ভক্তকে ভোগ খাওয়ানো হয়েছে। ভোগের মধ্যে ছিল খিচুড়ি, আলুর দম, পায়েস, মিষ্টি, বোঁদে। মন্দিরে পুরোহিতরা বলেন, উনিশশো ছেষট্টি সালে ঘন জঙ্গলের মধ্যে তিনি এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। সেই থেকে প্রতিদিন পুজো হয়ে আসছে, ভক্তদের সমাগম বেড়েই চলেছে। নীলষষ্ঠী ও শিবরাত্রিতে তাদের এই মন্দিরে প্রচুর ভক্তের সমাগম ঘটে। নিশ্চিন্তপুরে এই মন্দির খুবই জাগ্রত, বহু দূর দূরান্ত থেকে আসে ভক্তরা বাবার কাছে জল ঢালতে। Bureau report, Sara Bangla news.
প্রত্যেক সপ্তাহতেই ভোগের আয়োজন করা হয়, মানে এইভাবে বসিয়ে খাওয়ানো হয়। নাহলে নিত্য দিনেই আমরা এখানে নয় বাড়ি থেকে নিয়ে এসে বাবাকে ভোগ নিবেদন করতেই হয়, অন্নভোগ প্রতিদিনই দিতে হয়। কিন্তু প্রতিদিনই আর এত লোককে বসিয়ে খাওয়ানো সম্ভব হয় না। এখন সপ্তাহে একদিনই কোনো রূপ কিছু না নিয়ে সকলকে এমনিই বসিয়ে খাওয়ানো হয়। বাবাই চালাচ্ছে, ঠিক চলছে।
মোটামুটি ভক্ত হাজার এগারোশো।
মোটামুটি হাজার এগারোশো।
আমার তখন দশ বছর বয়স, দুদিন গরু বাড়ি আসেনি, গরু আনতে পাঠিয়েছিল। এ তখন ন্যাশনাল হাইওয়ে হয়নি, এটা পুরো ঘন বন জঙ্গল ছিল। তা আমি ওই গরুটা খুঁজতে এসে দেখছি বাবার কাছে গরু শুয়ে আছে। তা গরুকে এ করে তখন বাবাই বোধহয় চেয়েছিল সেই ছোট বয়সেই বাবাকে পূজা করতে হবে। সেই যে দশ বছর বয়সে পূজা শুরু হয়েছে আর কোনোদিন বন্ধ হয়নি একভাবে। তবে আমি জানি বাবার এখানে না চাইলে এই নির্জন জায়গা কোনোদিন পূজা হতে পারে না। হ্যাঁ, একটা দেহলাই যদি আনতে ভুল হতো তো আবার বাড়িতে ছুটে গিয়ে দেহলাই আনতে হতো। মানে এখানে কোনো লোকজনই ছিল না, মানে স্বয়ং শম্ভু বাবার কাছে যে যা মন প্রাণ দিয়ে চায় বাবা তাকেই সবকিছু দিয়ে। বহু ছেলে মেয়ে এখানে থেকে চাকরি হয়েছে, বহু ছেলে মেয়ে তাদের বিবাহ হয়েছে, যারা যা চেয়েছে বাবা দুহাত উজাড় করে তাদের দিয়ে।
আজকে ভোগের মধ্যে খিচুড়ি, আলুর দম, পায়েস, মিষ্টি, বোঁদে। আমাদের বারো মাস সোমবার ভোগ বিতরণ হয়।
আমরা চাইছি আরো বড় হোক, ভক্তগণ আসলেই সমস্ত ভক্তর কাছে রিকোয়েস্ট, ভক্তরা যেন আসে, এসে বাবার কৈলাস বাবা ধামে এসে পুজো পাঠ করে বা দেখাশোনা করে, তাহলেই হবে বড়।
কিন্তু আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি।
সবাই মিলে আসলেই অটোমেটিক বড় চলতে থাকবে।
প্রত্যেক সোমবারই কি ভোগের আয়োজন থাকে?
প্রত্যেক সোমবারে তিনশো লোকের আইটেম থাকে, তিনশো লোক হয় থাকে, তিনশো লোকের খাবার হয়, এইভাবেই চলতে থাকে, দীর্ঘদিন চলছে।
বারো মাস, বারো মাস।
শ্রাবণ আমাদের চৈত্র নীলষষ্ঠী আর হচ্ছে শিবরাত্রি, এটাই আমাদের বড় উৎসব। শিবরাত্রিতে বড় উৎসব হয়। সবাই ভক্তগণদের কাছে আমার আবেদন, সবাই যেন সুন্দরভাবে এসে ভালো থাকুক। হর হর মহাদেব, হর হর মহাদেব।